হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি, দই পটল। প্রথমে আমি পটলটাকে ছাড়িয়ে নিয়ে, খোসা ছাড়িয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছ, এখানে মশলা নিয়েছি জিরে, দেড় চামচ জিরে, আদা আর একটা লঙ্কা, আর দু চামচ দই, আর দুটো গোটা লঙ্কা রেখেছি, ওটা লাস্টে চিড়ে দিয়ে দেব। চলো এবার দেখে নেই কীভাবে রেসিপিটা করতে হবে। প্রথমে কড়াইতে দুই চামচ সরষের তেল দিয়ে সেটাকে গরম করে নিতে হবে। গরম হয়ে আসলে পটলগুলোকে দিয়ে একে একে ভেজে নিতে হবে। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি পটলগুলোকে ভেজে। এবার এখানে লঙ্কা বাটা, আদা বাটা আর হলুদ, লবণ এগুলো এই দুই চামচ দইয়ের মধ্যে, ফেটানো দইটার মধ্যে আমি লঙ্কা, আদা আর জিরের বাটাটাকে দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি হলুদ। তো এটাকে মিশিয়ে নিচ্ছি দইয়ের মধ্যে। আর আরেকটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম একটু রং হওয়ার জন্য। তো মেশানো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটাকে রেখে দিয়ে এবার কড়াইতে গরম তেলের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিয়ে বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে একটু।
দু মিনিট ধরে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এটার মধ্যে পটলগুলোকে, ভাজা যে পটলগুলো ছিল, তারপর দু চামচ চিনি এখানে দিয়ে দিয়েছি আমি, আর দু চামচ দেড় চামচ লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। এটা তোমরা পরিমাণ মতন দিতে পারো, যার যেরকম পরিমাণ হবে মশলার সেরকমভাবে দিয়ে দিতে পারো তোমরা। আমার এখানে অল্প মশলা হয়েছিল তাই অল্প লবণ আর অল্প চিনি দিয়েছি। তারপর আরেকটু জল দিয়ে দিলাম পটলগুলোকে দিয়ে নিয়ে, একটু জল দিয়ে এখন কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। অল্প আছে কষিয়ে নেওয়া হয়ে গেলে ঘি ছড়িয়ে দু চামচ ঘি দিয়ে নিয়ে রেডি হয়ে যাবে দই পটল আজকের রেসিপি। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো এটাকে লাইক করে দিও। তারপর লাস্টে দুটো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, লঙ্কা দিয়ে নামিয়ে নিতে হবে বাটিতে।